শুরুতে একটা কথা বলি তোমার, অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে যেও না। একটা মানুষ বেঁচে থাকে বিশ্বাসের জন্যে, মানুষ বেঁচে থাকে। একটা মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, তখন তার কিছু করার থাকে না। সে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু তুমি করো না। মানুষ একইবার ঠকে, বারবার না। সুযোগ সবাইকে একইবারে দেয়, বারবার না। সত্যিকারের ভালোবাসা একইবার আসে, বারবার না। কখনো কারোর বিশ্বাস নিয়ে খেলতে যেও না। সবাই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, একমাত্র তোমার বাবা মা ছাড়া। মা বাবার চেয়ে কেউ আপন হয় না। পৃথিবীর সবচেয়ে পবিত্র ভালোবাসা হচ্ছে মায়ের ভালোবাসা। একটা ছেলে যতই খারাপ হোক, কিন্তু তার মায়ের কাছে সে অনেক দামি। কখনো মাকে কষ্ট দিও না। যার নিজের প্রতি বিশ্বাস আছে, সে লাইফে অনেক কিছু করতে পারবে। বিশ্বাস শব্দটা ছোট হলেও তার গভীরতাটা অনেক বড়। যার নিজের প্রতি বিশ্বাস থাকে সে অনেক মহান। সে যদি স্বপ্ন দেখে থাকে, স্বপ্ন পূরণ করবে সে। সে জানে আমার বিশ্বাস আছে, নিশ্চয়ই আমি পারবো।